আমি প্রাচীন ভারতের ক্রীতদাস ব্যবস্থা নিয়ে আলোচনা করব। তাহলে আলোচনাটা শুরু করি। প্রথমেই চলে আসে সিন্ধু সভ্যতায় ক্রীতদাস ব্যবস্থা কেমন ছিল বা সেই সময় ক্রীতদাস ব্যবস্থা ছিল কি না। তাহলে সিন্ধু সভ্যতায় ক্রীতদাস ব্যবস্থা, প্রাচীন ভারতের আর্থসামাজিক ইতিহাসে ক্রীতদাস ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। প্রাচীন ভারতে ক্রীতদাস ব্যবস্থার উৎস সন্ধান করা যায় সিন্ধু সভ্যতার সময়কাল থেকে। প্রত্নতত্ত্ববিদ তথা ঐতিহাসিকেরা মনে করেন যে সাধারণভাবে দু হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়কালেই এই সভ্যতার বিকাশ ঘটেছিল। এই সভ্যতার দুটি গুরুত্বপূর্ণ নগর হল পাঞ্জাবের মন্টগোমারি জেলার হরপ্পা ও সিন্ধুর লারকানা জেলার মহেঞ্জোদড়ো। খনন কার্যের ফলে প্রাপ্ত বিভিন্ন তথ্য প্রমাণাদি থেকে ঐতিহাসিকেরা একমত হয়েছেন যে সিন্ধু সভ্যতার প্রাণকেন্দ্র হরপ্পা ও মহেঞ্জোদড়ো নামক দুটি নগরেই সুবিধাভোগী ও সুবিধাহীন শ্রেণীর অস্তিত্ব বিরাজমান ছিল। একদিকে উঁচু ভিতের উপর তৈরি দোতলা তিনতলা বাড়ি, অপরদিকে দুর্গ এলাকার বাইরে অপেক্ষাকৃত নিচু এলাকায় ছোট ছোট খুপড়ি ধরনের ঘরের প্রাপ্তিস্থান থেকে ঐতিহাসিকেরা একমত হয়েছেন যে সিন্ধু সভ্যতা একদিকে ছিল অর্থ সম্পদে বলীয়ান সুবিধাভোগী বুর্জোয়া শ্রেণী, অপরদিকে ছিল দরিদ্র সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ভৃত্য শ্রেণীর মানুষ। ঐতিহাসিকদের মতে সিন্ধু সভ্যতায় শহুরে জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিল চারটি শ্রেণী। এরা হচ্ছে এক শাসক শ্রেণী, দুই বণিক শ্রেণী, তিন কারিগর শ্রেণী, চার ভৃত্যবর্গ বা ক্রীতদাস শ্রেণী, যারা উচ্চ তিনটি শ্রেণীর সেবায় নিযুক্ত ছিল। পরবর্তীকালে বৈদিক যুগে ক্রীতদাস ব্যবস্থা কেমন ছিল? প্রাচীন ভারতে সিন্ধু সভ্যতার অবসানের পর আর্য সভ্যতার উদ্ভব ও বিকাশ ঘটে। আর্যরা ছিল বহিরাগত এবং বিজেতা হিসাবে তৎকালীন ভারতবর্ষে নিজেদের প্রতিষ্ঠিত করেছিল। ঐতিহাসিকদের মতে এদেশের আদিম অধিবাসীদের সঙ্গে তাদের সম্পর্কের সূচনা হয়েছিল বিজয়ী ও বিজিত এই আলোকে, এবং আর্য সভ্যতায় ক্রীতদাস ব্যবস্থার উদ্ভব এই পরিপ্রেক্ষিতেই ঘটেছিল বলে মনে করা হয়। আর্যদের কাছে বিজিত ভারতের অনার্য অধিবাসীরা ক্রীতদাসে পরিণত হয়েছিল বলে মনে করা হয়। বৈদিক যুগে প্রাথমিক অবস্থায় বর্ণবৈষম্যের সূচনা হয়েছিল গাত্রবর্ণের ভিত্তিতে, অর্থাৎ শ্বেতকায় আর্য এবং কৃষ্ণকায় অনার্য, এই ছিল সেই সময়ে দুটো শ্রেণী। পরবর্তী সময়ে আর্থসামাজিক উন্নয়ন এবং পশুপালন ভিত্তিক অর্থনীতির পরিবর্তে স্থায়ী কৃষিভিত্তিক অর্থনীতি এবং দৃঢ় সামাজিক ও রাজনৈতিক সংগঠন গড়ে ওঠার প্রেক্ষাপটে বৈদিক সমাজে চারটি বর্ণ বা শ্রেণীতে বিভক্ত হয়ে যায়। এরা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। চতুর্থ বর্ণ শূদ্র শ্রেণীর মধ্য থেকে ক্রীতদাস শ্রেণীর উদ্ভব ঘটেছিল, যারা ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য এই তিন শ্রেণীর সেবায় নিযুক্ত ছিল। আর্যরা সম্পূর্ণ আকর্ষিত নতুন অঞ্চলে বসতি স্থাপন করেছিল এবং এই অঞ্চলে জীবনযাপন তথা সভ্যতার সূচনার জন্য, অর্থাৎ পশুপালন, কৃষিকাজ প্রভৃতি কাজের জন্য দাস নামক সামাজিক শ্রেণীর শ্রমের প্রয়োজন হয়। দাস প্রথা উদ্ভবের পশ্চাতে একটি ভৌগোলিক অবস্থানগত কারণও কাজ করেছিল। পার্বত্য অঞ্চল এবং সমভূমি অঞ্চলের মধ্যে ভৌগোলিক অবস্থানগত কারণের জন্য মূলগত পার্থক্য তৈরি হয়ে যায়। পার্বত্য অঞ্চলের রুক্ষ বন্ধুর জমিতে কৃষিজ উৎপাদন সমভূমি অঞ্চল অপেক্ষা যথেষ্ট কম পরিমাণে হয়ে থাকে। তাই এই অঞ্চলের জীবনযাত্রার মানও সমভূমি অঞ্চলের তুলনায় নিম্নগামী ছিল। এই দারিদ্র্যের কারণেই পার্বত্য অঞ্চলের অসংখ্য মানুষকে জীবিকার সন্ধানে সমভূমি অঞ্চলে ভৃত্য বা দাস হিসাবে জীবিকা নির্বাহ করতে হয়েছে। ভারতের সীমানা অতিক্রম করে সুমেরু অঞ্চলের দিকে দৃষ্টিপাত করলেও এইরূপ চিত্র দেখতে পাওয়া যায়। বৈদিক সার্বভৌম রাজশক্তির বিকাশ ঘটলে এবং দৃঢ় রাজনৈতিক সাংগঠনিক কাঠামো গড়ে উঠলে অর্থনৈতিক সংগঠনও মজবুত হয়ে ওঠে। নতুন নতুন নগরীর বিকাশ ঘটতে থাকে। দেশজ সীমা অতিক্রম করে বৈদেশিক বাণিজ্যের পথ প্রশস্ত হয়। এই সময় শ্রেষ্ঠী নামক এক ধনী সামাজিক শ্রেণীর উত্থান ঘটে, যারা বৈদিক যুগের অর্থনীতির সমৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই নব উত্থিত ধনী বণিক শ্রেণী বিশাল পরিমাণ কৃষিজমি ক্রয় করে নিতে থাকে। অনেক সময় তারা সম্পূর্ণ গ্রাম দখল দখল করে নিত। তারা তাদের জমিতে কৃষিকার্যের জন্য ভাড়াটে শ্রমিক হিসাবে ক্রীতদাস শ্রেণীকে নিযুক্ত করে। বৈদিক যুগে বিভিন্নভাবে ক্রীতদাস শ্রেণীর উদ্ভবের তত্ত্বের সন্ধান পাওয়া যায়। যুদ্ধবন্দী হিসাবে ক্রীতদাসে পরিণত, জন্মসূত্রে ক্রীতদাস, প্রচণ্ড দারিদ্র্যের কারণে পিতা কর্তৃক সন্তানকে ক্রীতদাস হিসাবে বিক্রয়, দারিদ্র্যের কারণে স্বেচ্ছায় পরিণত হওয়া ক্রীতদাস প্রভৃতি তত্ত্বের অস্তিত্ব থাকা ছাড়াও মানুষের উপর বাজি রেখে পাশা প্রভৃতি ক্রীড়া খেলার সময় হেরে গেলে বিজয়ী পক্ষ বিজিত পক্ষকে দাসে পরিণত করার দৃষ্টান্ত দেখতে পাওয়া যায়। এই প্রসঙ্গে মহাভারতে কৌরবদের নিকট পাণ্ডবদের পাশা খেলায় হেরে যাওয়ার পর দ্রৌপদীর দাসীতে পরিণত হওয়ার ঘটনার কথা উল্লেখ করা যেতে পারে। এরপরে আসে বৌদ্ধ যুগে দাস ব্যবস্থা। বৌদ্ধ যুগে পৌঁছে যার সময়কাল ছশো খ্রিস্টপূর্বাব্দের পরবর্তী পর্যায়, সেই সময় ভারতে দাস প্রথা যে চূড়ান্ত পর্যায়ে বিকাশ লাভ করেছিল তার প্রমাণ বিভিন্ন বৌদ্ধ সাহিত্য, বিশেষত পালি ভাষায় লেখা বৌদ্ধ ধর্মশাস্ত্র ত্রিপিটক থেকে জানা যায়। ত্রিপিটকের একটি পিটক বিনয় পিটকে বিভিন্ন প্রকার দাসের বিবরণ উল্লিখিত হয়েছে। বিনয় পিটকে তিন প্রকার দাসের কথা বলা আছে, যথা অন্তর্জাতক, ধনঙ্কিত এবং করমর অনীত ক্রীতদাস। যথা অন্তর্জাতক, ধনঙ্কিত এবং করমর অনীত ক্রীতদাস। জন্মসূত্রে দাস হলে তাকে অন্তঃজাতক বলা হতো। অর্থের বিনিময়ে ক্রয় করা দাস ধনঙ্কিত দাস নামে পরিচিত হতো। আবার অন্য দেশ থেকে নিজ দেশে নিয়ে এসে কোনো ব্যক্তিকে দাসে পরিণত করলে তাকে বলা হতো করমর অনীত দাস। দীর্ঘ দীর্ঘ নিকয় সূত্রে চতুর্থ এক প্রকার দাসের কথা বলা হয়েছে, স্বেচ্ছায় পরিণত হওয়া দাস। তবে একথা ঠিক যে কেউ স্বেচ্ছায় ক্রীতদাসে পরিণত হতে চান না। প্রচণ্ড দারিদ্র্যের কারণে বা দুর্ভিক্ষ মহামারীর কারণে বিশেষ বিশেষ পরিস্থিতিতে বাধ্য হয়েই মানুষ স্বেচ্ছায় ক্রীতদাসে পরিণত হতো। অর্থের বিনিময়ে ক্রীতদাস ক্রয় বিক্রয় করার কথা এবং অর্থের পরিমাণের কথাও ত্রিপিটকে উল্লিখিত হয়েছে। ত্রিপিটক থেকে জানা যায় যে একশত মুদ্রার বিনিময়ে দাস বা দাসী ক্রয় করা যেত। এছাড়া পালি সাহিত্যে ক্রীতদাসদের পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস, বাসস্থান, সামাজিক পরিবেশ প্রভৃতির উল্লেখ আছে। বিনয় পিটকে উল্লেখিত হয়েছে যে দাস সাধারণত তার প্রভুকে আর্য নামে সম্বোধন করত এবং প্রভু তার ভৃত্য বা দাসকে সম্বোধন করতেন তেন হিসাবে। বস্তুতপক্ষে বৌদ্ধ যুগে আমরা দুই প্রকার রাষ্ট্রশাসন পদ্ধতির অস্তিত্বের কথা জানতে পারি, মুষ্টিমেয় প্রজাতান্ত্রিক শাসন এবং রাজতন্ত্র। বজ্জি, মল্ল প্রভৃতি ছিল প্রথম প্রকারের শাসনাধীনে, অর্থাৎ মুষ্টিমেয় প্রজাতান্ত্রিক শাসনের অন্তর্গত। আবার অপরদিকে প্রায় সকল মহাজনপদই ছিল রাজতান্ত্রিক। রাজতান্ত্রিক জনপদগুলো সেনাবাহিনীতে ক্রীতদাস নিয়োগ করার পাশাপাশি রাজকীয় আস্তাবলে বিভিন্ন ধরনের কার্যে, রাজপরিবারের বিভিন্ন কার্যে ক্রীতদাস ও দাসীদের নিয়োগ করা হতো। রাজতন্ত্রের অধীন কৃষিজমিতে কৃষিকার্যের জন্য নতুন নতুন অরণ্য বনাঞ্চল পরিষ্কার করে কৃষিযোগ্য করে তোলার কাজে ক্রীতদাস নিয়োগ করা হতো। রাজতন্ত্র ব্যতীত অপর প্রকার শাসন ব্যবস্থাতেও শ্রমিক হিসেবে বিভিন্ন কার্যে ক্রীতদাসদের নিয়োগ করা হয়েছিল। তবে সমগ্র ত্রিপিটকের কোথাও ক্রীতদাস বা দাসীর রক্ষাকল্পে কোনো আইনের উল্লেখ নেই। দাস বা দাসীর প্রতি অন্যায় ব্যবহারের জন্য কোনো প্রভুকে শাস্তিদানের কথাও উল্লেখিত হয়নি। এই সময় দাস বা দাসীকে প্রভুর সম্পত্তি তুল্য বলে মনে করা হতো এবং তারা ছিল সমাজে সর্বনিম্ন মর্যাদা সম্পন্ন। পরবর্তীকালে মৌর্য যুগ, এই যুগের ক্রীতদাস ব্যবস্থা আনুমানিক তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ চন্দ্রগুপ্ত মৌর্য মগধকে কেন্দ্র করে আর্যাবর্তে মৌর্য শাসনের সূচনা করেন। এই মৌর্য সাম্রাজ্য পরবর্তী প্রায় দুই শতাব্দী ব্যাপী বিস্তৃত ছিল। এই যুগ সম্বন্ধে প্রধান উপাদানগুলি হল মেগাস্থেনিসের ইন্ডিকা, কৌটিল্যের অর্থশাস্ত্র এবং অশোকের শিলালেখ সমূহ। এর মধ্যে কৌটিল্যের অর্থশাস্ত্রে ক্রীতদাস ব্যবস্থা সম্পর্কে বিস্তৃত তথ্য উপস্থাপিত হয়েছে। অর্থশাস্ত্রে কৌটিল্যের রচিত আইনবিধিতে ক্রীতদাসরা স্থান পেয়েছে। ক্রীতদাস সম্পর্কে কৌটিল্যের আইনবিধিতে বলা হয়েছে যে, এক আট বছরের কম অথবা জন্মসূত্রে দাস নয় এমন কোনো শূদ্র বালককে দাসশ্রমে নিযুক্ত করার জন্য বিক্রয় করলে বা বন্ধক রাখলে যিনি বিক্রয় করছেন এবং যিনি ক্রেতা উভয়ের ক্ষেত্রেই কৌটিল্য অর্থদণ্ড হিসাবে বারো পণ ধার্য করেছেন। তবে যদি প্রচণ্ড দারিদ্র্যের কারণে কোনো শূদ্র পরিবার বাধ্য হয়ে এই কাজ করে, তবে কৌটিল্য তাকে রেহাই দিয়েছেন। দুই, তিনি আরও বলেছেন যে কোনো ব্যক্তি নিজেকে দাস হিসাবে বন্ধক রাখার পরে কোনো কারণে তিনি যদি পালিয়ে যান এবং ধরা পড়েন, তবে সারা জীবনের জন্য তিনি ক্রীতদাসে পরিণত হবেন।
তিন, যে পরিমাণ অর্থের বিনিময়ে দাস নিজেকে বন্ধক রেখেছেন, মুক্তিলাভের সময় সেই একই পরিমাণ অর্থ সে তার প্রভুকে দেবে। চার, মুক্তিলাভের অর্থ পাওয়ার পরেও যদি কোনো প্রভু তার দাসকে মুক্তি না দেয়, সেক্ষেত্রে প্রভুকে অর্থদণ্ড হিসাবে বারো পণ দিতে হবে এবং একইভাবে কারাবাসের মতো শাস্তিও ভোগ করতে হবে। পাঁচ, বন্ধকীকৃত দাসের একবার মুক্তিলাভের পর তার ইচ্ছার বিরুদ্ধে তাকে দ্বিতীয়বার বন্ধক রাখা বা বিক্রয় করা যাবে না। ছয়, দাসের সম্পত্তি তার আত্মীয় স্বজন ভোগ করতে পারবেন। আত্মীয় স্বজনের অনুপস্থিতিতে এই সম্পত্তির অধিকার লাভ করবেন তার প্রভু। সাত, কোনো দাস বা দাসীকে হরণ করলে ছশো পণের মতো অর্থদণ্ড বা অঙ্গচ্ছেদের মতো গুরুতর দণ্ড দণ্ড ভোগ করতে হবে। আট, কোনো দাস বা দাসী মুক্ত কন্যা সন্তানের উপর অত্যাচার করলে বা তার সম্মান হানি করলে অর্থদণ্ড হিসাবে চব্বিশ পণ পর্যন্ত দিতে হবে। কৌটিল্যের মতে কোনো ব্যক্তিকে কোনো বিপজ্জনক পরিস্থিতির থেকে উদ্ধার করার পর উদ্ধারকর্তা তার করুণার পাত্র বা পাত্রী হিসাবে উক্ত ব্যক্তিকে দাস বা দাসে পরিণত করতে পারেন, কিন্তু দাস হিসাবে বন্দিপ্রাপ্ত কোনো ব্যক্তি কোনোভাবে যথেষ্ট পরিমাণ অর্থ উপার্জনের মাধ্যমে যদি যথেষ্ট সম্পত্তির অধিকারী হন, তাহলে তার প্রভু তাকে অর্থের বিনিময়ে মুক্তি দিতে বাধ্য থাকবে। এমনকি কৌটিল্য গুরুতর অপরাধী বা পাপমূলক কোনো কার্যে প্রবৃত্ত ব্রাহ্মণকে শাস্তি হিসাবে খনিতে দাসশ্রমে নিযুক্ত হওয়ার কথাও বলেন। বস্তুতপক্ষে পূর্ববর্তী যুগের সাথে তুলনা করলে বলা যায়, কৌটিল্য তার পূর্বকালের মতো দাসের উপর প্রভুর সীমাহীন ক্ষমতা দেননি। নির্দিষ্ট অর্থের বিনিময়ে নির্দিষ্ট সময়ের জন্য বন্ধকীকৃত দাসের ক্ষেত্রে তিনি বিশেষভাবে মুক্তিলাভের উপায় নির্দিষ্ট করে দিয়েছিলেন, যা পূর্বে দেখতে পাওয়া যায়নি। ক্রীতদাস বা ক্রীতদাসী এবং তার সন্তানকে তিনি যথাযোগ্য সামাজিক মর্যাদা দিয়েছিলেন। এইভাবে কৌটিল্য ক্রীতদাস ক্রীতদাসীদের নানা প্রকার আর্থসামাজিক শোষণের হাত থেকে রক্ষা করে তাদের নিরাপত্তা বা সুরক্ষা দিতে উদ্যোগী হয়েছিলেন। সবশেষে বলা যায় যে প্রাচীন ভারতের দাসপ্রথা ইউরোপীয় ক্রীতদাস ব্যবস্থার মতো এত নিষ্ঠুর ছিল না, যা ছিল তা খুবই সীমিত।